রাজ্যজুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক, আর এরই প্রভাব পড়ল নদিয়ার শান্তিপুর সহ নদিয়ার বিভিন্ন প্রান্তের যে সমস্ত বাজারগুলি রয়েছে সেখানে। প্রতিদিনই সেই বাজারগুলিতে লরি লরি আলু আসতো, কিন্তু হঠাৎই আলু ব্যবসায়ী সমিতির এই হঠাৎ সিদ্ধান্তে এখন মুখ থুবড়ে পড়েছে বাজারগুলি। খুচরো আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, এখন থেকে যেভাবে আলু ঢোকা বন্ধ হয়েছে তাতে করে দু একদিনের মধ্যে আরও দাম বাড়বে আলুর, আর সমস্যার সম্মুখীন হতে হবে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে মধ্যবিত্তের। ছোট বড় আলু ব্যবসায়ীরা সাফ জানিয়েছেন, এই ধর্মঘট অবিলম্বে তুলে নেওয়া উচিত, না হলে যেমন বিপদে পড়বে সাধারণ মানুষ, তেমনি ব্যাপক ব্যবসায় ক্ষতি হবে তাদের। এখন দেখার আলু ব্যবসায়ী সমিতির এই অনির্দিষ্টকালের ধর্মঘট কতদিনের জন্য বহাল থাকে, নাকি সরকারের পক্ষ থেকে নেওয়া হবে কোনো ব্যবস্থা, অপেক্ষায় সকলেই। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTV Bengali News. আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য।
এই তো স্ট্রাইক, আপনি আজ আলু,
আলু গাড়ি স্ট্রাইক স্টোরতে মজাটা মাল দেওয়া বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কি বলবেন এই বিষয়ে?
কী বলবো, আমাদের বলার কিছু নেই। গাড়ি মাল না দিলে ব্যবসা বন্ধ হয়ে যাবে, বাইরের লোকের মাল খেতে পাবে না, পয়সা দিয়ে মাল পাওয়া যাবে না।
আপনার কতটা মাল স্টক আছে এখনও?
এই যে তিনটে আলু আছে,
প্রতিদিন কটা করে আলু বিক্রি করেন?
সবাইকে 30-40টা।
30-40টা দেন। তাহলে এখন বর্তমানে 3টে আছে, মাল তো আজ আর ঢোকেনি,
আলু যখন কাল রবিবার আছে, কাল ঢোকেনি, আলু ঢুকবে না। আগামীকাল দেবে কিনা তাও জানি না, যে দিলে পরে ঢুকবে না, ঢুকবে না।
কী করবেন
কী করবো, কিছুই করার নেই।
এই বিষয়ে? কি চাইছেন আপনারা?
তার জন্য ব্যবসা বন্ধ করে রাখবো, না দিলে কী হয়ে যাবে? আমার যেমন সবারই পাঁচ জন্য অসুবিধা হবে, সাধারণ পাবলিক পাবে না, বাজারে মাল পাবে না।
আপনার নাম
আমার নাম রঘুনাথ কুণ্ডু।
আর এই জায়গাটার নাম, এই বাজারটার নাম কি?
হ্যাঁ, আমার নাম শান্তিপুর বড় বাজার।
আলু ধর্মঘট, কি বলবেন আপনারা?
হ্যাঁ, আমার প্রথম বক্তব্য হচ্ছে, সরকার যদি এই ধর্মঘট না তুলে নেয়, জন্য সমস্যা যদি সমাধান না করে, তাহলে পরে আমাদের বাজারে কাঁচামাল আসবে না, আলু আসবে না। আমরা কি বেচবো, আমরা খাবো কি না বেচতে পারলে? বাজারে যদি আলু না আসে হাহাকার সৃষ্টি হয়ে যাবে। তো দুদিন পর আলু পাবে না, যার যা স্টক আছে একদিন দুদিন চলবে, তারপরে কি বেচবো আমরা?
কতটা স্টক আছে আপনাদের?
আহেস কালকের দিন চলবে, আগামীকাল। গত রবিবারে বন্ধ ছিল, সোমবার আজকে বন্ধ, প্রথম দিন স্ট্রাইক, আগামীকাল দিন চলবে, বুধবার থেকে অফ হয়ে যাবে।
হঠাৎ স্ট্রাইক করার কারণ?
হঠাৎ স্ট্রাইক করার কারণ বলে আলুর গাড়ি বাইরে যাচ্ছে, অন্য অন্য রাজ্যে যাচ্ছে, সেই জন্য গাড়ি আটকে দিচ্ছে, তার জন্য ব্যবসায়ীরা স্ট্রাইক করেছে, স্টোরের যে মালিক তারা স্ট্রাইক করেছে।
বাইরে আলু যাচ্ছে না, তাই
আলুর সঙ্গে কী কী বেচেন?
বিহারে যাচ্ছে না বলে।
আলুর সাথে আমি আদা, পেঁয়াজ, রসুন এই বেচি।
আপনার নাম?
আমার নাম বিপুল কুণ্ডু, বড় বাজার, শান্তিপুর বড় বাজার।
এর জায়গাটা কোথায়? স্ট্রাইক, আপনি একজন আলু ব্যবসায়ী, কী বলবেন?
কি বলবো, আমাদের তো মাথায় চিন্তা লেগে যাচ্ছে কবে স্ট্রাইক খুলবে, কবে স্ট্রাইক এরা ইয়ে করবে, মুখ্যমন্ত্রী কবে ইয়ে করবে, সেই জন্য তো আমাদের চিন্তা।
যাও, তুমি যাও।
আমরা যা আছে একদিনের মতো স্টক আছে আমাদের কাছে, 7-8টা আলু আছে, 7-8 বস্তা আলু আছে। এই ফুরালে যে কী বেচবো কী খাবো সেটা চিন্তা লেগে যাচ্ছে। আলু
প্রতিদিন ক বস্তা আলু বেচেন আপনারা?
আমরা দৈনিক 5 বস্তা বেচি, 5-6 বস্তা।
মানে আগামী দিনে আলু স্টক শেষ হয়ে যাবে আপনাদের,
হ্যাঁ, আগামী দিনে আমাদের আলু স্টক শেষ।
তারপর কি করবেন?
তারপরে কি করবো সেটাই তো মাথায় হাত এসে যাচ্ছে যে কি করে খাবো, তাহলে অন্য কিছু করতে হবে, অন্য কিছু করে।
আলু স্ট্রাইক হবে, আলু কি বিক্রি কি বেড়ে গেছে কিছুটা?
না, কিচ্ছু বাড়েনি, কিচ্ছু বাড়েনি, মানে আরও কমে গেছে
মানে
নর্মাল বাজারে চলেছে, যেমন বাজার তেমনই চলছে।
বাজার, বিশাল খারাপ। যেমন বাজার তেমনই আছে, কিন্তু বাজার আরও খারাপ, আগের থেকে বেশি খারাপ।
সাধারণ মানুষের মধ্যে কোনো উগ্রতা নেই,
কোনো মানে যে লোকে যে স্টক করে বাড়িতে ওইসব কিছু নেই, ওইসব নেই।
এলোমেলো কিনছে ওসব নেই, সে ধরনের বাজার হয়নি,
লোকে 500 1 কিলো এরকমই কিনছে।
ওই ধরনের বাজার হয়নি।
আলু একটা হাহাকার শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আলু মহাজনকে ফোন করলে বলছে আজকে হবে না, কালকে হবে না, কবে হবে আমরাও ঠিক বলতে পারবো না, আগে স্ট্রাইক তুলুক তারপরে হবে তোমাদের সাথে কথা, এই কথা বলছে। এবার কি করে বেচবো আমরা, আমরা কি বেচবো? এরপরে শাকসবজি বেচতে হবে, তাছাড়া উপায় নেই আমাদের পেট চালাতে গেলে, সংসার চালাতে গেলে।
আলু তো একটা নিত্য প্রয়োজনীয় সবজির মধ্যে পড়ে। আলু তো একটা নিত্য প্রয়োজনীয়, প্রতিদিন লাগে।
হ্যাঁ,
অবশ্যই আলু
আলু ছাড়া কোনো
না
যেটাই করতে যাবে আলু
খাবার হয় না।
না না, কোনো আলু চাল লাগবেই।
আলু প্রত্যেকটা সবজিতে চলবে, সবজিতেও চলবে, মাছেও চলবে, মাংসেও
সে আলুতে তাহলে এখন
হ্যাঁ,
চলবে। আলু হচ্ছে একটা অপরিহার্য।
আপনার নাম,
আমার নাম মানিক সাহা, জায়গার নাম হচ্ছে শান্তিপুর বড়বাজার, আলু ব্যবসায়ী।
জায়গাটার নাম, আপনি আলু ব্যবসায়ী।